এই অভ্যুত্থানে বিপ্লবের একজন প্রধান কারিগর এই এনসিপি অনুপস্থিত থাকাতে কিছুটা ছন্দপতন ঘটেছে। আমরা সরকারের ঊর্ধ্বতন মহলে কথা বলেছি, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, তাদের সাথে আলোচনা চলমান। এই চলমান আলোচনার প্রেক্ষিতে আমরা আশা করি তারা ওই জুলাই সনদে স্বাক্ষর করবে। এরপর দিন আলোচনা করেছি, আমাদের সাথে এনসিপি রাজনৈতিকভাবে আলোচনায় অংশগ্রহণ করেছে। তাদের অনেকের অনেক বক্তব্য ছিল, কিন্তু আজকে তাদের অনুপস্থিতিটা আমাদেরকে বেশ পীড়া দিচ্ছে। আজকে সকল রাজনৈতিক দল এখানে অংশগ্রহণ করেছে, কয়েকটি বাম রাজনৈতিক দল ছাড়া। কিন্তু এই অভ্যুত্থানে বিপ্লবের একজন প্রধান কারিগর এই এনসিপি অনুপস্থিত থাকাতে কিছুটা ছন্দপতন ঘটেছে। আমরা সরকারের ঊর্ধ্বতন মহলে কথা বলেছি, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, তাদের সাথে আলোচনা চলমান। এই চলমান আলোচনার প্রেক্ষিতে আমরা আশা করি তারা ওই জুলাই সনদে স্বাক্ষর করবে। এই জুলাই সনদে স্বাক্ষর করলে আমরা সম্মিলিতভাবে আমরা দেশকে নিয়ে এগিয়ে যেতে পারবো গণতন্ত্রের প্রশ্নে এবং ফ্যাসিবাদকে কবর দেব। আজকে জুলাই যোদ্ধাদের যে দাবি, সেই দাবি আজকে এখানে সন্নিবেশিত হয়েছে। জুলাইতে যারা বিপ্লবে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে সরকারের পক্ষ থেকে যথাযথ মর্যাদা দেওয়া হবে, জাতীয় বীর হিসেবে ঘোষণা করা হবে, তাদেরকে ভাতা দেওয়া হবে এবং তাদের অবদান জাতি চিরদিন কৃতজ্ঞতা স্মরণ করবে। আজকে একটা ঐতিহাসিক দিন। আজকে ডান বাম মধ্য প্রত্যেকটি রাজনৈতিক দলে আজকে এই সাত দফা অঙ্গীকার নামায় স্বাক্ষর করেছে। এই সাত দফা অঙ্গীকার নামায় স্বাক্ষর করার জন্য যারা দীর্ঘদিন যাবৎ কষ্ট করেছেন তাদেরকে আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাই এবং প্রয়োজন হলে রাষ্ট্রের প্রয়োজনে আমরা আবারও এই রাষ্ট্রকে সহযোগিতা করতে রাজি আছি। তবে আমরা চাই যে কোনো মূল্যে যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র প্রতিহত করে আগামী জুলাই মাস ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন হবে। জাতীয় সংসদ নির্বাচনকে প্রলম্বিত করার কোন ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না। সারা জাতি।